প্রবাসের মাটিতে দেখেন, এই যে মিসকিনের মতো একা একা ইফতারি তৈরি করতেছি। পেঁয়াজ আর মরিচ কাটলাম, এখন দেখেন বাকি কাজটুকু করব। ভিডিওটার সাথে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এখানে তেল অ্যাড করে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি আর মরিচ কুচি এখানে অ্যাড করে দিলাম। এখন এটাকে হালকা একটু নাড়াচাড়া করে দিতেছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন এখানে একটু হলুদ অ্যাড করে দিলাম, হালকা একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে হালকা একটু মিক্স মশলা দিয়ে দিলাম, রাঁধুনি মশলা যেটাকে বলে, আর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এখন এগুলারে আমি একটু ভালো করে মিক্স করে নিতেছি। আমি এটা কিছুক্ষণ এটা আগে পানিতে সিদ্ধ করে নিয়েছি, অনেক সময় বুটগুলো সিদ্ধ হয়ে আছে। এখন এটাকে একটু ভাজা ভাজা করব, পরে আমার এই বুটগুলো খাওয়ার তৈরি হয়ে যাবে। দেখেন আমি কিভাবে খাবার এইগুলো তৈরি করলাম, বুটগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি পুরুষ, তারপরেও চেষ্টা করি মানে নিজে রান্না করে খাওয়ার জন্য। হাতের রান্না করে খাওয়াটা আসলেই মজা অনেকটা। দেখেন আমার কিন্তু এগুলো তৈরি হয়ে গেছে গা। প্রবাসী ভাইরা অনেকেই মসজিদে ইফতারের জন্য দৌড়াদৌড়ি পারেন, আমার মতো এভাবে বুট সিদ্ধ করে খুব সহজেই আপনি বুট মুড়ি দিয়ে ইফতারি করতে পারেন। তাহলে আর আপনার মসজিদে গিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না ইফতারের জন্য।